চব্বিশ ঘন্টায় টেস্টের রিপোর্ট, তার সাথে রয়েছে ওপিডি ও ফার্মেসি সাপোর্ট। কোথায়?
Medicare Polyclinic and Diagnostic Centre, বাঁকুড়াকে ভালো রাখবার নতুন সঠিক ঠিকানা।
সেটা আবার কোথায়?
আপনি যদি গোবিন্দনগর বাস স্ট্যান্ড থেকে আসছেন, তাহলে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বাঁ দিকে কিছুটা এগিয়ে এলেই দেখতে পাবেন অনাময় নার্সিংহোম। ঠিক তার পাশের গলি দিয়ে কিছুটা এগিয়ে এলেই দেখতে পাবেন Medicare Polyclinic and Diagnostic Centre.
আর যদি বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে আসি?
তাহলে আপনি স্টেশন থেকে বেরিয়েই বাস ধরে চলে যেতে পারেন গোবিন্দনগর বাস স্ট্যান্ড, সেখান থেকেও আপনি যেতে পারেন। না হলে স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে বেঁকে সোজা চলে আসুন লালবাজার, সেখান থেকে পিলগ্রিম রোড বরাবর সোজা চলে আসুন লোখাতোড়া মহাশ্মশান, সেখান থেকে বাঁ দিকে বেঁকে সোজা জুনবেদিয়া মোড় হয়ে চলে আসুন পাঁচবাগা ফ্লাইওভার। ব্যাস, ফ্লাইওভার হয়ে নেমে কাটজুড়িডাঙ্গার মোড় থেকে বাঁ দিকে বেঁকে কিছুটা এগিয়ে এলেই দেখতে পাবেন অনাময় নার্সিংহোম। ঠিক তার পাশের গলি দিয়ে কিছুটা এগিয়ে এলেই চলে আসবেন Medicare Polyclinic and Diagnostic Centre.
তাহলে এবার টেস্ট হবে সব মেডিকেয়ারে।